আমার নবী মক্কা থেকে মদিনায় গিয়েছেন, মদিনা ইয়াসরিব ছিল কুলক্ষণের দেশ। আমার নবীর কদম যখন পড়েছে হয়ে গেছে আল মাদিনাতুল মুনাওয়ারা, কথা কোন ঠিক কিনা? আর ডক্টর সদরুদ্দিন আহমদ পীর সাহেব কেবল এই মাদ্রাসায় দাখিল পড়াশোনা করেছেন, আলিম ফাদিল কামিল এখানে পড়াশোনা করতে পারেন নাই, কিন্তু ওনার মাধ্যমে আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কামিল মাদ্রাসায় পরিণত করেছেন। কোন আলহামদুলিল্লাহ। আরবিতে একটি কথা আছে, শারফুল মাকিন শারফুল মাকান, লোকের কারণে জায়গার মান বেড়ে যায়। আমি মনে করি ডক্টর সদরুদ্দিন আহমদের কারণে আল্লাহ তাআলা এই পুরকুইল গ্রামকে সারা বিশ্বের মধ্যে পরিচয় করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমরা দোয়া করব তার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার সমস্ত স্বপ্ন যেন বাস্তবায়ন করার তৌফিক দেন, সকলে বলে আমিন।
এই অত্র এলাকার মধ্যে এই কামেল মাদ্রাসা, এম একটা মাদ্রাসা, এম এ বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি করার মতন যোগ্য ব্যক্তি আমার মনে হয় এই উনি আছেন এলাকার মধ্যে। একটা সাধারণ একটা কোনো প্রতিষ্ঠান করতে গেলে কয়েকজনের প্রয়োজন, এটা হাঁটাহাঁটি করার লাগে। আর এই এম এ মাদ্রাসাটা মঞ্জুরি করাইতে শুধু উনি একাই একজন।
এই কামিল মাদ্রাসা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, তার প্রথম কৃতিত্ব আমার নানা পীর মুর্শিদ কেবলা। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওনার জন্য ওনার সকল স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করতেছেন, কথা বলেন ঠিক কিনা? আর দ্বিতীয় কৃতজ্ঞতা প্রকাশ করছি এই দরবারে যে নিরলস পরিশ্রম করেছেন, জিরো থেকে হিরোতে পরিণত করেছেন আমার শ্রদ্ধেয় মামাজান, অত্র মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সভাপতি মহোদয় আল্লামা ডক্টর সদরুদ্দিন আহমেদ পীর সাহেব কেবলা, যার অঙ্গুলি হেলনে, যার ঐকান্তিক প্রচেষ্টায় আল্লাহ রাব্বুল আলামিন এই আলিম মাদ্রাসা থেকে কামিল মাদ্রাসায় পরিণত করেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আমার সাথে সবাই একটি কথা বলবেন, বলেন হৃদয়ে আছে হাবিব, হৃদয়ে আছে হাবিব, নেই কোনো ভয়, চারিদিকে শুনিয়া ডক্টর সদরুদ্দিন আহমেদের জয়, ঠিক কিনা বলেন?
আমি মনে করি ডক্টর সদরুদ্দিন আহমেদ সাহেব আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত, কথা কোন ঠিক কিনা?
যিনি এখন এই মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য সার্বক্ষণিক কাজ করছেন, আমার প্রিয় মানুষ মাওলানা সদরুদ্দিন সাহেব, উনি এটার জন্য অনেক খাটাখাটনি করেছে। পাশাপাশি যারা অত্র মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
একমাত্র ডক্টর সদরুদ্দিন আহমেদ পীর সাহেব জায়গায় জায়গায় ঘুরছেন, জায়গায় জায়গায় ঘুরছেন, দিন নাই রাত নাই, 24 ঘন্টা নিজের সব দিয়ে এই কামেল মাদ্রাসা মঞ্জুরি করে আনেছেন ইনশাল্লাহ। যে পুরকুইল মাদ্রাসা থেকে দাখিল পাস কইরা আলেমে আমাদের শীতলাই মাদ্রাসায় ভর্তি হয়েছে অনেক ছাত্র, কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ এখন শীতলাই মাদ্রাসা থেকে ফাজাল পাস কইরা পুরকুইল মাদ্রাসায় ভর্তি হইব, আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর।
আমরা এই পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের যেমন একজন যোগ্য উত্তরসূরি গার্ডিয়ান পেয়েছি, অভিভাবক পেয়েছি, এই মাদ্রাসার এই প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আমরা ডক্টর সদ্দুর আহমেদ পীর সাহেবকে দেখতে চাই। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফ পুরকুইল হাবিবিয়া ফদ কামিল মাদ্রাসা আমরা অদূর ভবিষ্যতে সামনে যখন নিয়োগ প্রক্রিয়া চালু হবে, আমরা অত্র মাদ্রাসার কর্ণধার প্রিন্সিপাল হিসেবে আমরা যেন আমরা দেখতে পারি চেয়ারের মধ্যে পুরকুইল বিশ্বাবুদুর সে চেয়ারে বসে আছেন, সে আশাবাদ ব্যক্ত করে আমার নানা হুজুরকে আমরা সমস্ত স্বপ্ন বাস্তবায়ন তারা কবুল করেন, বর্তমান পীর সাহেবের সকল স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেন।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মহান আল্লাহ তাআলা দরবারে সে আশাবাদ ব্যক্ত করছি, শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের প্রতিষ্ঠিত মাদ্রাসা, হুজুরের একটা স্বপ্ন ছিল এই মাদ্রাসা কামিল মাদ্রাসা হবে। এই মাদ্রাসাটাকে বাস্তবায়ন করেছেন আমাদের এই ছোট পীর সাহেব হুজুর। আজকে হুজুর এই মাদ্রাসাটাকে কামিল মাদ্রাসা হিসেবে মঞ্জুর করেছেন। আমি হুজুরকে অনুরোধ করব, আগামী 1 বছর 2 বছরের মধ্যে এই মাদ্রাসাটাকে বিশ্ববিদ্যালয় হিসেবে মঞ্জুর করাবেন ইনশাআল্লাহ।